হ্যালো স্টুডেন্টস, লসাগু গসাগু এবং ছোট বড় ভগ্নাংশের যে টাইপটা তোমাদের প্রত্যেকটা শিফটে দিয়েছে 7ই আগস্ট এবং 8ই আগস্টের, সেই অঙ্কগুলো কী করে তুমি অপশন দ্বারা সেকেন্ডের মধ্যে বিনা ফর্মুলায় বিনা সূত্রে সলভ করবে তার প্রসেস কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে। এবং প্রত্যেকটা টাইপকে তুমি যদি সলভ করতে চাও এবং দেখতে চাও কী করে সেকেন্ডের মধ্যে অ্যান্সার বার করবে, তার প্রসেস কিন্তু আমি আমার বেঙ্গলি টেক্সটবুক অ্যাপে দেখিয়েছি। সেই টেক্সটবুক অ্যাপটার ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, তোমরা অবশ্যই কিন্তু যুক্ত হয়ে যাও। বিশেষ করে তোমরা যারা গ্রুপ ডির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, WBP পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, NTPC CBT 2 এর জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদের যে কোনো অঙ্ককে কিন্তু অপশন দ্বারা কিন্তু প্লে স্টোর অ্যাপে সলভ করানো হচ্ছে। নেক্সট অঙ্ক দেখো, গসাগু নির্ণয় করতে বলেছে। আর গসাগু না লসাগু দুটোর মধ্যে একটা নির্ণয় করতে বলবেই বলবে। আর এটা কি করে তুমি অপশন দ্বারা সেকেন্ডের মধ্যে অ্যান্সার বার করবে, একদম কিচ্ছু লব হর কিচ্ছু বলবো না, শুধু তুমি ক্লাসটা দেখে নাও, তুমি নিজেই অঙ্কটা করতে পারবে। RRBর NTPCর 7ই আগস্ট 8ই আগস্ট প্রত্যেকটা শিফটে লসাগু গসাগু থেকে তোমাদের অঙ্ক এসেছে। এবার লসাগু গসাগুর এই যে অঙ্কটা এসেছে, তোমরা এগুলো কী করে সলভ করবে তোমরা দেখে নাও। একদম দেখো কি বলেছে, গসাগু নির্ণয় করতে বলেছে। দেখো লব হর আমরা এখানে কোনো কিছুতে যাব না, একদম তোমাদেরকে পরিষ্কারভাবে বুঝিয়ে দেবো। কী বার করতে বলেছে, গসাগু নির্ণয় করতে বলেছে। তো গসাগু নির্ণয় করতে বলে যেটা নির্ণয় করতে বলবে সেটা আমরা ওপরেরগুলো করব, ক্লিয়ার? তো গসাগু নির্ণয় করতে বলেছে, গসাগু আমরা ওপরেরগুলো করব। 4 8 16, 4 8 16 আমরা গসাগু করব। এবার গসাগুর ক্ষেত্রে কী হবে, সব সংখ্যাগুলোকে কিন্তু একটা সংখ্যা দিয়ে ভাগ দিতে হবে, তবে সেটা হবে, তবে গসাগু আমরা করতে পারবো, নাহলে কিন্তু করতে পারবো না। তাহলে দেখো 4 দিয়ে সব সংখ্যাগুলোকে ভাগ যাচ্ছে, তো 4 দিয়ে যাবো, 4 1 4, 4 দুগুণে 8, 4 4 16। এবার দেখো কোনো একটা সংখ্যা দিয়ে কিন্তু তিনটে সংখ্যাকে ভাগ যাচ্ছে না, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমরা কি করব, আমাদের কিন্তু আর করতে পারবো না গসাগুর ক্ষেত্রে। তো গসাগুর ক্ষেত্রে কিন্তু সাইডের সংখ্যাগুলোকে ধরবো, এই নিচের সংখ্যাগুলোকে ধরবো না কিন্তু, মাথায় রাখবে। তো এখানে 4 আছে, 4টা হলো আমাদের কি গসাগু, ক্লিয়ার? এরপর আমরা কি করব, নিচেরগুলোকে লসাগু করব, ক্লিয়ার? 10 15 12, 10 15 12, 5 দিয়ে দেবো 5 1, 5 দুগুণে 10, 5 3 15, 12টা 12 নেমেছে। লসাগুর ক্ষেত্রে দুটো সংখ্যা ভাগ গেলে কিন্তু হবে। এরপর 3 দিয়ে দিয়েছি, 2টা 2 নেমেছে, 3 1 3 হয়েছে, 3 4 12 হয়েছে, ক্লিয়ার? এরপর আমরা 2 দিয়ে দিয়েছি, 2 1 2, একটা 1 নেমেছে, 2 দুগুণে 4। আর লসাগুর ক্ষেত্রে কিন্তু সবগুলোকেই গুণ করতে হবে, এই নিচেরগুলোকে নিতে হবে, পাশেরগুলো নিতে হবে, শুধু গসাগুর ক্ষেত্রে শুধু পাশেরগুলো, ঠিক আছে? তো 3 5 3 2 2, 5 3 2 2 গুণ করে কোথায়, 3 5 4 15, 15 দুগুণে 30, 30 দুগুণে 60, এটা হলো লসাগু। তাহলে কি 4/60, এটা হলো অ্যান্সার। তো আশা করছি বুঝতে পেরেছো। যদি তোমাকে গসাগু নির্ণয় করতে বলে উপরেরটা করবে।
নিচেরটা লসাগু করবে। যেখানে লসাগু নির্ণয় করতে বলতো উপরেরটা লসাগু হবে, নিচেরটা গসাগু হবে। আর গসাগুর নিয়ম হলো পাশেরটা শুধু নেব, নিচেরগুলো নেব না। লসাগু হলো প্রত্যেকটা নেব। গসাগুর ক্ষেত্রে কী হবে, কেন একটা সংখ্যা দিয়ে প্রত্যেকটা সংখ্যাকে ভাগ চাই, ক্লিয়ার? আর লসাগুর ক্ষেত্রে কি দুটো সংখ্যা ভাগ গেলেই চলবে। এই জিনিসগুলো মনে রাখবে, তাহলে কিন্তু পরীক্ষা হলে অ্যান্সার দেখবে সেকেন্ডের মধ্যে করে আসতে পারবে।
নেক্সট অঙ্ক দেখে নাও, 10/21, 25/27, 55/24 এর লসাগু নির্ণয় করো। এটা এনটিপিসি 8ই আগস্টে আসা আর লসাগু গসাগু থেকে প্রত্যেকটা শিফটে কিন্তু দিচ্ছে। তো এই যে দুটো লসাগু গসাগু আমি দেখিয়ে দিলাম, তুমি যদি বুঝে যাও করে যাও তোমার শিফটে আসবে, তুমি কিন্তু অ্যান্সার বার করে আসবে সেকেন্ডের মধ্যে। তো চলো কী করে অ্যান্সার বার করতে হয় দেখে নাও।
RRB NTPC under গ্র্যাজুয়েটের 7 এবং 8ই আগস্টে কিন্তু লসাগু গসাগু থেকে এই অঙ্কটা এসেছে। আর প্রত্যেকটা শিফটে কিন্তু লসাগু গসাগু থেকে অঙ্ক দিয়েছে। তো এখানে কি বার করতে বলেছে, লসাগু। তো যেটা বার করতে বলেছে কি বলে সেটা উপরেরটা করবে। লসাগু বার করতে বলেছে, তাহলে উপরেগুলো লসাগু করবো। 10 25 55, 10 25 55 আমরা কী করবো, লসাগু করবো। তো প্রথমে আমরা 5 দিয়ে দেবো, 5 দুগুণে 10, 5 5 25, 5 11 55। তো এবার দেখো 2 5 3, মানে কোনো সংখ্যাকে দিয়ে কিন্তু কাটা যাচ্ছে না। লসাগুর ক্ষেত্রে কিন্তু দুটো সংখ্যা গেলে কিন্তু হতো, কিন্তু কোনো সংখ্যাতে কাটা যাচ্ছে না, একটা একটা করে হচ্ছে, ঠিক আছে? সেক্ষেত্রে আর কিন্তু হবে না। তো লসাগুর ক্ষেত্রে কী বলেছি, প্রত্যেকটা সংখ্যাকে আমরা গুণ করব। তো 5 2 5 11, 5 2 5 11 গুণ করলে কত হয়, 550। এটা হয়ে গেল আমাদের লসাগু। এবার নিচেরগুলো কী করবো, গসাগু, ক্লিয়ার? তো 21 27 24, 21 27 24, দেখো 3 দিয়ে কিন্তু সব সংখ্যাগুলো কাটা গেছে, 3 দিয়ে প্রথমে দিয়েছি, 3 7 21, 3 9 27, 3 8 24। লসাগু, এই গসাগুর ক্ষেত্রে কী বলেছি, প্রত্যেকটা সংখ্যায় কিন্তু একটা সঙ্গে কাটাকাটি যাবে। এক্ষেত্রে কি কিন্তু দেখো 7 দিয়ে 9কে 8কে কিন্তু কোনো একটা সংখ্যা দিয়ে কাটাকাটি যাচ্ছে না, তো সেক্ষেত্রে আমরা হবে না। তাহলে কি হলো, গসাগুর ক্ষেত্রে কি বলেছি, এগুলো আমরা নেব না, শুধু কি পাশেরটা নেব। তো পাশে 3 আছে, তো 3টা হয়ে গেলো গসাগু, তো 550/3 এটা হয়ে গেলো অ্যান্সার। তো এই টাইপের অঙ্ক হলে তোমরা সেকেন্ডের মধ্যে আশা করছি এক্সাম হলে বার করতে পারবে। তো বেঙ্গলি টেক্সট বুক অ্যাপটা তোমরা অবশ্যই ডাউনলোড করে নাও, যে কোনো অঙ্ককে একদম অধ্যায় ভিত্তিক টপিক ওয়াইজ আমি এভাবে তোমাদেরকে বুঝিয়ে দেবো। তো তোমরা যারা গ্রুপ ডির এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, WBP NTPC CBT 2 এর জন্য প্রিপারেশন নিচ্ছ, CGL MTS সমস্ত এক্সামের PYQ একদম অধ্যায় ভিত্তিক আমি সলভ করাবো এভাবে। তো অঙ্কগুলো কেমন লাগছে এবং তোমরা কেমন বুঝতে পারছো সেটা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না।
নেক্সট অঙ্ক ছোট বড় ভগ্নাংশ, মানে কোন কোন ভগ্নাংশটা ক্ষুদ্রতম, কোন ভগ্নাংশটা বৃহত্তম, 100% প্রত্যেকটা শিফটে দিয়েছে। কালেকশন যেটা করতে পেরে সেই অঙ্কটা দেখিয়ে দিচ্ছি, আর প্রত্যেকটা শিফটে কিন্তু দিয়েছে। তো বারবার করে বলছি, এই টাইপের অঙ্ক হলে কী করে সেকেন্ডের দ্বারা অপশন বার করবে, প্লাস ছোট বড় ভগ্নাংশের আরও যদি অন্য টাইপগুলো তুমি দেখতে চাও তাহলে বেঙ্গলি টেক্সটবুক অ্যাপটা ডাউনলোড করো, সেখানে আমি বুঝিয়ে দেবো।
তো 3/8, 7/10, 5/8, এখানে কি বলছে? ক্ষুদ্রতম ভগ্নাংশ নির্ণয় করতে বলেছে। তো ক্ষুদ্রতম ভগ্নাংশটা কী করে নির্ণয় করবে দেখে নাও।
দেখো 3/8, 7/10, 5/8, এদের মধ্যে কোনটা ছোট তোমাকে বার করতে বলে, ছোট। তো প্রথম দুটোকে লিখবে, প্রথম দুটোকে লিখবে। দেখো 3/8, 3/8 লিখেছি, 7/10, 7/10 লিখেছি। কোনাকুনি গুণ করবে, 3 দশে কত হচ্ছে 30, 7 8 কত হচ্ছে 56। এবার আমাকে বার করতে বলেছে ক্ষুদ্রতম, তার ছোটোটি নিয়ে বলে এদের দুটোর মধ্যে 30 আর 56-এর মধ্যে কোনটা ছোটো? এটা ছোটো, তাহলে 3/8টা আমি নিয়ে যাবো। 3/8 লিখেছি, দেখো 5/8 পড়ে আছে, 5/8টা লিখেছি। কোনাকুনি গুণ 3 8 কত হয় 24, 24 হয়েছে, 5 8 কত হয় 40, 40 হয়েছে। তো 24 আর 40-এর মধ্যে ছোটোকে 3/8, 24টা ছোটো, 3/8, তাহলে কি ছোটো কী হবে 3/8, এটাই হলো অ্যান্সার। তাহলে এই টাইপের অঙ্ক যদি আসে তোমাকে টাইম লাগবে, তুমি এই প্রসেসে এগোবে। এবার যদি ক্ষুদ্রতম বার বলেছে বার করতে, এটা ক্ষুদ্রতম দেখালাম, যদি বলো বৃহত্তম বার করলে তখন কি করবো, তো সেই প্রসেস জানতে গেলে তোমাকে সেজন্যই বলছি বেঙ্গলি টেক্সট বুক অ্যাপে চলে এসো। যে কোনো অঙ্ককে তোমাকে সেকেন্ডের মধ্যে এরকম আমি একদম ধরে ধরে করিয়ে বুঝিয়ে দেবো। আর তুমি যদি আমার ক্লাস একবার দেখে নাও, বারবার করে বলছি, যে অঙ্কটা দেখবে, যে টাইপটা দেখবে, সেই টাইপটা কোনোদিন ভুলবে না, এমনভাবে তোমাকে আমি বোঝাবো। তো অবশ্যই বেঙ্গলি টেক্সট বুক অ্যাপটার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখানে গিয়ে তুমি অবশ্যই অ্যাড হও। তুমি যদি গ্রুপ ডির এক্সাম দিচ্ছ, WBP exam দিচ্ছ, NTPC CBT 2-র জন্য প্রিপারেশন নিচ্ছ, CGL MTS জন্য প্রিপারেশন নিচ্ছ, তুমি যে কোনো অঙ্ককে তুমি একদম অধ্যায় ভিত্তিক PYQ আমি সলভ করে দেবো ওই বেঙ্গলি টেক্সট বুক অ্যাপে। অবশ্যই তোমরা চলে এসো এবং ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, অ্যাপটা রেজিস্টার করে নাও।
তো গুরুত্বপূর্ণ ইনফরমেশন, তোমরা যারা 2025 সালের গ্রুপ ডির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, NTPC CBT 2 এর জন্য প্রিপারেশন নিচ্ছ, WBP constable, sub inspector, CGL MTS, যে সমস্ত এক্সামগুলো আছে রাজ্য কেন্দ্রের, তোমরা যদি অঙ্ক অপশন দ্বারা সলভ করতে চাও যে কোনো অঙ্ককে, এবং বিনা সূত্রে বিনা ফর্মুলায় কী করে অঙ্ক করতে হবে তার প্রসেস, এবং সেকেন্ডের মধ্যে কী করে অঙ্ক সলভ করতে হবে, সেগুলো কিন্তু সমস্ত আমি বেঙ্গলি টেক্সট বুক অ্যাপে করাচ্ছি, যেটা ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। তোমরা অবশ্যই কিন্তু বেঙ্গলি টেক্সট বুক অ্যাপটা ডাউনলোড করে নাও। দেখো এটা হচ্ছে লোগো, আমাদের বেঙ্গলি টেক্সট বুকের লোগো। তো তোমরা এখানে গিয়ে যে কোনো অঙ্ককে একদম সেকেন্ডের মধ্যে এক্সাম হলে কিন্তু করে আসতে পারবে যদি এই ক্লাসগুলো করে নাও। তো চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। এছাড়াও যদি অঙ্কের ক্লাস তোমার ভালো লেগে থাকে, তো তুমি যদি অঙ্কের ক্লাস করতে চাও, প্রত্যেকটা টপিক টাইপ ওয়াইজ দেখো এখানে তুমি ইউটিউবে পাবে, তুমি একটা টাইপ পাবে, কিন্তু তুমি যদি আমার প্লে স্টোর অ্যাপে চলে যাও, সমস্ত টাইপ যেগুলো তোমাদের এসেছে সেই টাইপগুলোকে সমস্ত কিন্তু কী করে অপশন দ্বারা সেকেন্ডের মধ্যে তোমার অ্যান্সার বার করা যায় সেই প্রসেস কিন্তু আমি দেখিয়ে দেবো। তো অবশ্যই চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে রেখো, এবং তোমরা যদি অঙ্কের ক্লাসগুলো ভালো লেগে থাকে তাহলে প্লে স্টোর অ্যাপটা ডাউনলোড করে যে কোর্সটা আছে অবশ্যই সেটা বাই করো। কথা দিলাম অঙ্কের ক্লাস তোমাকে আমি এমনভাবে করাবো তুমি যে কোনো অঙ্ককে এক্সাম হলে সেকেন্ডের মধ্যে অ্যান্সার বার করে আসবে।